আসসালামু আলাইকুম। আজকে যে আইডি কালেকশনে, আজকের আইডির কালেকশনে চুয়াত্তর লেভেল, বিশ হাজার লাইক, তার সাথে ছয় চারটা ইভো গান ম্যাক্স, তার সাথে চারশো পঞ্চান্নটার মতো ভোল্ট কালেকশন হচ্ছে, হিউজ পরিমাণে টপ টপ কিছু ইনকিউবেটর বান্ডেল রয়েছে, খুবই ভালো ভালো ড্রেস আপ রয়েছে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন ফুল বান্ডেলে চলে যাচ্ছি, যেগুলো রয়েছে সেগুলো একটু দেখাচ্ছি। চুয়াত্তর লেভেল, বিশ হাজার লাইক, মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, আর তার সাথে চারটা ইভোগান ম্যাক্স, পারফেক্টলি চারটা ইভোগান ম্যাক্স রয়েছে। তো ফুল বান্ডেলে চলে যাচ্ছে, ফুল বান্ডেলে একশো একষট্টিটার মতো ফুল বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর হেডে কালেকশন দুইশো দুইশো তেইশটার মতো হেডে কালেকশন রয়েছে। আর সানগ্লাসের কালেকশন রয়েছে একশো একান্নটার মতো, আর ফেসের স্কিন রয়েছে চুয়ান্নটার মতো। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে এইটাও রয়েছে, তার সাথে আরও অনেক হিউজ পরিমাণে বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও incubator bundle, black T shirt রয়েছে, নারুটো বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে আরও একটা সুন্দর বান্ডেল রয়েছে। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এইটা ইনকিউবেটর বান্ডেল, এইটাও ইনকিউবেটর বান্ডেল, আর তার সাথে স্ট্রিট বয়ের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে হার্ট ব্রোকেন বান্ডেলটাও রয়েছে, জাস্ট বডিটা। তার সাথে চারশো পঞ্চান্নটার মতো ফুল বান্ডেল পেয়ে যাচ্ছি। মোটামুটি লেভেলের যে সকল কালেকশন থাকা প্রয়োজন রাইট now সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে লাইক দিয়ে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি মোটি লেভেলে যত কালেকশন থাকা প্রয়োজন রাইট now সবগুলো রয়েছে। তো এখানে তো ফুল বান্ডেল যা যা রয়েছে, টি শার্ট বাগেরা বাগেরা যেগুলো রয়েছে, টুকটাক যত কালেকশন রয়েছে এগুলো প্যান্টে দুইশো চুরানব্বই, জুতায় দুইশো ছাপ্পান্নটা, আর ফুল বান্ডেল রয়েছে এই তিনটা। তো ইমোট রয়েছে প্রায় ষাটটার মতো, অ্যানিমেশন রয়েছে দুইটা। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, চারটা ইভোগান ম্যাক্স রয়েছে, চারটা ইভোগান ম্যাক্স রয়েছে, তার ভিতরে দুইটা ইভোগান থ্রি, তা হলো থ্রি আর সিক্স লেভেল, অলমোস্ট একটা সেভেন। এম ফোর ওয়ান স্কিন তেরোটার মতো রয়েছে, ইভোকে লেভেল সিক্স, তার সাথে চোদ্দোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে, স্কার দশটা, গ্রোজার আটটা স্কিন রয়েছে, ইভো গ্রোজার লেভেল থ্রি দেখতে পাচ্ছেন, তার সাথে ফার্মাসের Evo X M eight level seven, N ninety four legendary skin তিনটা রয়েছে দেখতে পাচ্ছেন। এইউজির মোটামুটি ষাটটার মতো স্কিন রয়েছে, প্যারাফেলের ষাটটা ষাটটার মতো রয়েছে। তো এইখানে তেমন কিছু নেই, এগুলো তেমন একটা মানে তেমন একটা কিউব করে খেলে না, কয়েকটা আবার খেলে regular. M two four nine skin, M sixty একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, Evo U M P level seven, U এমপির এগারোটা স্কিন, ইভো এমপি ফাইভ নেই, ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, Cobra M P forty level seven, নয়টার মধ্যে স্কিন পেয়ে যাচ্ছি। থমসনের মোটামুটি লেজেন্ডারি গান স্কিন দুইটা রয়েছে, ভ্যাক্টর একটা রয়েছে দেখতে পাচ্ছেন। Evo M ten level seven fire স্কিনটাও রয়েছে, স্পাসের লেজেন্ডারি গান স্কিন রয়েছে, টু শটারের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ম্যাক্স সেভেনের লেজেন্ডারি গান স্কিন রয়েছে।
তার সাথে এডাব্লিউএম এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এখানে তেমন কিছু নেই। কাটানা স্কিন কয়টা? কাটানা স্কিন মোটামুটি ষাটটা, ফিজার স্কিন একটা রয়েছে, ওয়ালের স্কিন প্রায় তিরিশটা। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।